এজমা বা হাঁপানি এই রোগটি আসলে কিন্তু অনেক কমন আমাদের দেশে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের কিন্তু এজমা সমস্যা আছে। অনেক ধরনের এজমাই হয় আমাদের, বিশেষ করে ছোটোবেলাতে বাচ্চাদের চাইল্ডহুড এজমা হয়, বড় যারা অ্যাডাল্ট আছেন অনেকের ক্ষেত্রে অকুপেশনাল এজমা হয়ে থাকে, কিংবা কার্ডিয়াক এজমা বা কফ ভেরিয়েন্ট এজমা, অনেক ধরনের ক্লাসিফিকেশন আছে অ্যাজমার। যেটাই হোক, আমরা জেনারেল যারা অ্যাজমার পেশেন্ট, হাঁপানির সমস্যা দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে কিছু করণীয় নিয়ে আজকে আলোচনা করব। তারা আসলে কোন জিনিসগুলোকে তারা অ্যাভয়েড করবেন তাদের লাইফ থেকে। প্রথমত অ্যাজমাটা যেহেতু আমাদের শ্বাসতন্ত্রের সমস্যা, এখানে মূলত যেটা হয় আমাদের যে ফুসফুসে বিভিন্ন ছোটো ছোটো নালিকা থাকে গ্যাস পরিবহনের জন্য, অক্সিজেন পরিবহনের জন্য এবং অন্যান্য গ্যাস পরিবহনের জন্য, সেই নালিকাগুলোর চারপাশে কিছু স্মুথ মাসেল থাকে, যে মাসেলগুলো এই নালিকাটার ডায়ামিটার বা ভিতরের যে দৈর্ঘ্য সেটাকে কম বেশি করে আপনার শরীরের প্রয়োজন অনুসারে। আপনি কতটুকু শ্বাস নেবেন, কতটুকু শ্বাস বের করবেন, এটা তারা নিয়ন্ত্রণ করে। কিন্তু এই নালিকাগুলোর চারপাশে যে স্মুথ মাসেল থাকে সেই মাসেলগুলো খুব হাইপার রেসপন্সিভ হয়ে যায়। যেমন যারা অ্যাজমা পেশেন্ট তারা কিন্তু দেখা যায় যে খুব ধুলাবালিতে তারা অসুস্থ হয়ে যায়, তারা তার ফুলের গন্ধ নিলে তারা অসুস্থ হয়ে যায়, বা বডি স্প্রে বা পারফিউমের গন্ধ নিলে তারা অসুস্থ হয়ে যায়। তখন হয় কি, তাদের শ্বাসতন্ত্রের যে মাসেলগুলো থাকে নালিকার চারপাশে সেগুলো হাইপার রেসপন্সিভ হয়ে সেই নালিকাটাকে তারা সংকুচিত করে দেয়, ফলে আপনি শ্বাস নিতে পারবেন না এবং আপনি পর্যাপ্ত পরিমাণে শ্বাস বেরও করতে পারবেন না। এর ফলে আপনার শ্বাস প্রশ্বাস বাধাপ্রাপ্ত হয়। এবং অ্যাজমা শুধু যে হাঁপানি ওষুধ খেলে ভালো হয়ে যায় ব্যাপারটা এরকম না, অনেকে কিন্তু খুব সিরিয়াস প্রবলেমও হয়, মেডিকেলে ভর্তি হওয়া লাগতে পারে অনেকে। এবং অ্যাজমা থেকে কিন্তু মানুষের মৃত্যুর হারও অনেক বেশি। একুট অ্যাজমা অ্যাটাক যাদের হয় বা একুট এক্সাজারবেশন যাদের হয় তাদের ক্ষেত্রে প্রপার ট্রিটমেন্ট না হলে কিন্তু সেটা লাইফ থ্রেটেনিং, মৃত্যুর কারণ হয়। তারা এই তো এই ধরনের অ্যাজমা পেশেন্ট আসলে লাইফে তারা সুস্থভাবে জীবনযাপন করতে কিছু কিছু জিনিস তাদেরকে অ্যাভয়েড করতেই হবে। প্রথমত যে কিছু সিজনাল কন্ডিশন আছে, যেমন বিশেষ করে শীতকাল বা এই যে বসন্তকাল, এই সময় দেখা যায় বাতাস যথেষ্ট পরিমাণে শুষ্ক থাকে এবং প্রচুর ধুলাবালি থাকে, সেই সাথে প্রচুর পরিমাণে ফুলের পোলেন বা পরাগরেণু যেটা বাতাসে ঘুরে বেড়ায়, এগুলো কিন্তু অ্যাজমা পেশেন্টের জন্য খুবই ক্ষতিকর। বিশেষ করে শীতকাল এবং এই যে বসন্তকাল, এই সময়টায় তারা তাদের বাইরে যখন তারা বের হবে তারা কিন্তু মাস্ক ব্যবহার করবে, ভালো মাস্ক ইউজ করবে এবং ধুলাবালি অ্যাভয়েড করার চেষ্টা করবে। বাসা বাড়িতে স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকা যাবে না। আপনার কেমন আপনার দেয়াল সেটা যদি স্যাঁতস্যাঁতে হয়, পলেস্তারা কিংবা আপনার ফ্লোর যদি ভালো না হয়, এটা কিন্তু আপনার অ্যাজমা রোগটা এটাকে আরও দিন দিন উস্কে দেবে, এটাকে আরও খারাপ করে ফেলবে। নাম্বারে যেটা, আপনি বাসা বাড়িতে কখনও রুমের ভিতরে ম্যাট বা কার্পেট জাতীয় জিনিস ব্যবহার করবেন না। এগুলো যেহেতু রেগুলার পরিষ্কার করা হয় না, প্রচুর পরিমাণে কিন্তু ডাস্ট জমা হয়ে থাকে, সেখান থেকে কিন্তু আপনার অ্যাজমার সমস্যাটা ফ্রিকুয়েন্টলি বাড়তে থাকবে। আপনি যতই ওষুধ খান, যতই ট্রিটমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল আপনি পাবেন না যদি আপনি বাসা বাড়িতে এ ধরনের কার্পেট বা পাপড় জাতীয় জিনিস ব্যবহার করেন। নেক্সটে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে যারা হচ্ছে যে কর্মজীবী আছেন, বিভিন্ন জায়গায় যারা কাজ করেন, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে কিংবা ইন্ডাস্ট্রিয়াল যে ধরনের কারখানাতে যারা কাজ করে থাকেন তারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন রকমের সাবস্ট্যান্স, গ্যাস, বিভিন্ন পদার্থ তারা শ্বাসের সাথে নিয়ে থাকেন। এটা কিন্তু তাদের অ্যাজমাটাকে আরও বাড়িয়ে দেয় কিংবা সেখান থেকে নতুন অ্যাজমা কিন্তু তৈরি হতে পারে। তো যাদের এই সমস্যা দেখা দিচ্ছে তারা বিকল্প আয়ের উৎস তাদের অবশ্যই খুঁজতে হবে যদি তাদের দীর্ঘদিন সুস্থ থাকে। অ্যাজমার অ্যাটাক থেকে বাঁচার জন্য আপনার যারা কসমেটিক্স ব্যবহার করেন, বিভিন্ন ধরনের পারফিউম ব্যবহার করেন, মেকআপ ব্যবহার করেন কিংবা চুলে বিভিন্ন রকম ডাই ইউজ করেন, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার যথেষ্ট সজাগ থাকতে হবে, কারণ এগুলো হচ্ছে সিনথেটিক জিনিস এবং এটা ন্যাচারাল কিছু না। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এগুলো যদি ভালো কোয়ালিটির না হয়, অথেন্টিক প্রোডাক্ট না হয়, সেগুলো কিন্তু আপনার শরীরে অ্যালার্জিক ম্যানিফেস্টেশন করতে পারে। আর অ্যাজমাও কিন্তু একটি অ্যালার্জিক কন্ডিশন। তো যাদের ক্ষেত্রে এই ধরনের বিভিন্ন কসমেটিক্স বা বিভিন্ন রকম বডি পারফিউম বা বডি স্প্রে এগুলো ব্যবহার করলে শ্বাসের সমস্যা হয় বা শরীর খারাপ হয়, তারা কিন্তু এটা কখনোই ব্যবহার করবে না। অ্যালার্জি বা ফুড অ্যালার্জি তো আমরা দেখি হরহামেশাই, যাদের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু খাবারে যদি অ্যালার্জিক সমস্যা হয়, যাদের হয়তো শ্বাসকষ্ট সমস্যা হচ্ছে না, কিন্তু আপনার দেখা যায় আপনি চিংড়ি মাছ খেলেন, গরু মাংস খেলেন, আপনার শরীরে চুলকানি হচ্ছে, শরীরে বিভিন্ন জায়গায় লাল দাগ দেখা যাচ্ছে, আপনি অসুস্থ বোধ করছেন, তাদের ক্ষেত্রেও বলবো যে এই এই খাবারগুলো অবশ্যই আপনারা অ্যাভয়েড করবেন। কারণ দেখা যায় প্রাথমিকভাবে হয়তো সেটা খুব অল্প মাত্রায় আপনার শরীরে অ্যালার্জিক রিয়াকশন করছে, কিন্তু একটা সময় গিয়ে হয়তো খুব সাডেন একটা অ্যাটাক করতে পারে, যেটা আপনার শ্বাসতন্ত্রে অ্যাটাক হলে কিন্তু আপনি কিন্তু একিউট এক্সাজারবেশন বা একিউট অ্যাজমা অ্যাটাকের ভুগতে পারেন। পোশাক আশাকের ক্ষেত্রেও কিন্তু অ্যাজমা পেশেন্টদের সচেতন হতে হবে। যে পোশাকগুলো পরলে আপনার শরীরে চুলকানি হয় কিংবা হচ্ছে যে ছোপ ছোপ দাগ তৈরি হয়, বা যে পোশাকগুলো পরলে আপনি কমফোর্ট ফিল করেন না, সেই ধরনের পোশাক আপনার অ্যাভয়েড করা উচিত। যে গার্মেন্টসগুলো, যে ড্রেসগুলো আপনার স্কিনে কোনো ধরনের র্যাশ বা কোনো ধরনের অ্যালার্জিক সমস্যা তৈরি করবে না, সেই ড্রেসগুলো আপনার আসলে ইউজ করা উচিত। এবং আপনার যে বেড কভার বা বালিশের কভার বা যেগুলো আপনি কাঁথা কম্বল যেগুলো ইউজ করে থাকেন, সেগুলো কিন্তু আপনার নির্দিষ্ট কিছু দিন পর পর আপনাকে সেটা পরিষ্কার করতে হবে। কেননা এখানে যে মাইটস বা এখানে যে ডাস্ট থাকে সেটা কিন্তু আসলে চোখের সেটা কিন্তু আসলে চোখে দেখা যায় না, সেখান থেকে কিন্তু আপনার অ্যাজমা অ্যাটাক হতে পারে এবং সেই অ্যাটাক থেকে বাঁচতে হলে কিন্তু আপনার এগুলো সবসময় ক্লিন রাখা উচিত। এবং সর্বোপরি অ্যাজমা পেশেন্ট আপনি সবসময় সব ঋতুতেই সব সিজনই আপনি আসলে মাস্ক ব্যবহার করবেন, কারণ আমাদের চারপাশে প্রচুর ধুলাবালি থাকে এবং অ্যাজমা পেশেন্টদের মানে অ্যাজমা রোগ ভালো না হওয়ার অন্যতম কারণই হচ্ছে যে তারা ধুলাবালিতে মুক্ত থাকতে পারেন না। যেহেতু আমাদের পরিবেশটা এরকম, তো যথেষ্ট পরিমাণ সারা বছর ধরেই আপনি মাস্ক পরার অভ্যাস করবেন এবং চেষ্টা করবেন যে যে সমস্যাগুলো, যে অভ্যাসগুলো আপনার অ্যাজমা রোগটাকে উস্কে দেয়, এটাকে বাড়িয়ে দেয়, সেই জিনিসগুলো অ্যাভয়েড করা। সর্বোপরি আপনি ওষুধ খাবেন, নিয়মিত ওষুধ সেবন করবেন এবং হাতের কাছে সবসময় দুই একটি ইনহেলার আপনার থাকতে হবে। কারণ যখন অ্যাজমা অ্যাটাক হয় তখন যদি স্বাভাবিকভাবে সেটা রিজলভ না হয়, আপনার কিন্তু ওষুধের শরণাপন্ন হতেই হবে। এবং বেশ কিছু ওষুধ আছে লাইফ সেভিং ওষুধ, সেই ওষুধগুলো আপনি ডাক্তারের পরামর্শ মতো আপনি সেগুলো কিন্তু আপনার হাতের কাছে রাখবেন। দরকার হলে পরিবারের অন্য সদস্যদেরও এখানে ইনভলভ করে রাখবেন, কারণ আপনি যখন অসুস্থ হবেন তখন তো আপনার হুঁশ নাও থাকতে পারে, যখন তখন যাতে তারা আপনাকে হেল্প করতে পারে। আশা করি এই পরামর্শগুলো যারা অ্যাজমা পেশেন্ট আছেন তারা ফলো করার চেষ্টা করবেন।